আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে নিপাতনের সিদ্ধ সন্ধি। আমরা এই বিষয়টা অনেকে জানি যে নিপাতনের সিদ্ধ সন্ধি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে আমাদের বিভিন্ন পরীক্ষাতেই এই নিপাতনের সিদ্ধ সন্ধি আমরা পরীক্ষাতে পাই, কিন্তু আমরা পরীক্ষাতে উত্তর করতে যাই বিভিন্ন কনফিউশনে পড়ে যাই যে কীভাবে উত্তর করবো বা এটার সন্ধি বিচ্ছেদ কি হবে, কারণ এটা নিয়মের বাইরে। তাহলে নিপাতনের সিদ্ধ সন্ধিটা কি, এটা আমরা একটু জানি যে নিপাতনের সিদ্ধ সন্ধি হচ্ছে যেই সন্ধি কোনো নিয়ম মানে না, নিয়ম বহির্ভূতভাবে তারা সন্ধি গঠন করে বা শব্দ গঠন করে, সেটাই হচ্ছে নিপাতনের সিদ্ধ সন্ধি। তাহলে দেখুন এই নিপাতনের সিদ্ধ সন্ধি কোনগুলা, আমি আপনাদের সামনে যেই কয়টা নিপাতনের সিদ্ধ সন্ধি দেখাবো বা আলোচনা করব, আমাদের পরীক্ষাতে এইগুলো থেকেই প্রশ্ন আসে, এর বাইরে থেকে খুব কম আসে, এখান থেকে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তাহলে দেখুন নিপাতনের সিদ্ধ সন্ধি, প্রথমে আছে আশ্চর্য। এই আশ্চর্যের নিপাতনের সিদ্ধ সন্ধির যে সন্ধি বিচ্ছেদ এটা কি হবে, আমরা কিন্তু আগেই বলেছি নিপাতনের সিদ্ধ সন্ধিতে কি কি মানে না, কোনো নিয়ম মানে না, এটা সবসময় নিয়ম বহির্ভূতভাবে শব্দ গঠন করে। তাহলে দেখুন যে এই যে দেখুন আশ্চর্য, আশ্চর্য সন্ধি বিচ্ছেদ কি, আ প্লাস চর্য, ঠিক আছে। তারপরে দেখুন বনস্পতি, এই বনস্পতি মূলত কি হওয়ার কথা ছিল, নিয়ম অনুযায়ী বিসর্গ সন্ধি হওয়ার কথা ছিল, কিন্তু এটা কি নিয়ম বহির্ভূতভাবে এটা নিপাতনের সিদ্ধ সন্ধি হয়েছে, কারণ এটা নিয়ম বহির্ভূত। এই যে বন প্লাস পতি, এখন একটা জিনিস খেয়াল করুন, এই যে বনের পরে দন্ত নয়ের নিচে একটা হসন্ত আছে, এই হসন্তটা যদি আপনি না দেন তাহলে কিন্তু আপনার সন্ধি বিচ্ছেদ হবে না। এই জিনিসটা খুব ভালো করে খেয়াল রাখবেন পরীক্ষার হলে, যে অনেক চারটা অপশনের মধ্যে একটাতে দেখবেন যে হসন্ত দেওয়া আছে, আরেকটাতে নাই, তখন আপনি যেটাতে হসন্ত দেওয়া আছে ওটাকেই উত্তর করে দিবেন। এরপরে দেখুন তস্কর, এটাও সেম, দেখুন এটাও কিন্তু নিয়ম বহির্ভূত, তাহলে এটা কি ত প্লাস কর, ঠিক আছে। তারপরে একাদশ, এটাও আমাদের নিয়ম বহির্ভূত। দেখুন একাদশ, 1 প্লাস 10, এই যে একের নিচে কয়ের নিচে কি দেখুন একটা হসন্ত আছে, এই হসন্তটা যদি আপনি না দেন তাহলে কিন্তু আপনার সন্ধি বিচ্ছেদ হবে না। এরপর গোষ্পদে গো প্লাস পথ, বৃহস্পতি, তাহলে বৃহস্পতি বৃহৎ প্লাস পতি। এরপরে পরস্পর, পরস্পরে পর প্লাস পর, এটা সবচেয়ে সহজ, পর প্লাস পর, দুইটা পর পর পরস্পর, ঠিক আছে। এরপরে শর্ট প্লাস 10, এইটাও দেখুন এই যে শর্টের টয়ের নিচে হসন্ত আছে, এই হসন্ত যদি আপনি না দেন তাহলে আপনার সন্ধি বিচ্ছেদ হবে না। এরপরে দেখুন মনীষা, মনীষাতে মনস প্লাস ঈশা, এই ঈশাটা দীর্ঘিকার এবং দন্তের শয়ের নিচে কি আছে, হসন্ত আছে।
এরপরে দেখুন পতঞ্জলি, পতঞ্জলিতে পতত প্লাস অঞ্জলি, এটাও কিন্তু নিপাতনে সিদ্ধ সন্ধি, এটাও নিয়ম বহির্ভূতভাবে হচ্ছে। তাহলে এখন দেখুন, খেয়াল করুন, আমরা কিন্তু এই নিপাতনের সিদ্ধ সন্ধি সবগুলো আপনাকে দেখায়া দিলাম এবং এখান থেকে ইনশাআল্লাহ আপনি কমন পাবেন। নিবন্ধন পরীক্ষা সহ অন্যান্য যত চাকরির পরীক্ষায় ম্যাক্সিমাম এই কয়টা থেকে আসে, এর বাইরে খুব কম আসে। একটু ভালো করে আপনারা অধ্যয়ন করুন এবং হাতায় নোট করে পড়ুন, ইনশাআল্লাহ কমন পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।